পরীক্ষা চলছে, ফাইনাল পরীক্ষা, অনেকে চিন্তা করছো, চিন্তা করতে হবে না। আমি একজন লেখক, লেখক হিসেবে যে প্রশ্নগুলি উত্তর বলছি অবশ্যই পড়বে। আমি কিন্তু স্কুলের ছেলে মেয়েকে পড়াই না, একমাত্র যারা কলেজে পড়ে, তোমার দাদা দিদিরা যারা কলেজে পড়ে তাদেরকে পড়িয়ে থাকি এবং কলেজের জন্য আমি বই লিখে থাকি। তো তোমাদের যে উত্তরগুলি বলছি অবশ্যই মিলিয়ে নাও। তো চলো, তোমাদের ফাইনাল পরীক্ষা হবে পাঁচ নম্বর অধ্যায়, অর্থাৎ পঞ্চম অধ্যায় আর ষষ্ঠম অধ্যায়, অর্থাৎ ছয় নম্বর অধ্যায়। তো পাঁচ নম্বর অধ্যায়টা প্রথমে পড়ি, তারপর ছয় নম্বর অধ্যায় বলবো। পাঁচ নম্বর অধ্যায়টা একটু মিলিয়ে নাও। পাঁচ নম্বর অধ্যায়ে দুই দাগে যে প্রশ্নটা রয়েছে, দুই দাগে এক দুই তিন চার পাঁচ ছয় শূন্যস্থান পূরণ, এখানে উত্তরটি লিখে নাও। এক দাগের উত্তর হবে শিক্ষা, শূন্যস্থানে উত্তর হবে শিক্ষা। দুই দাগ, দুই দাগে শূন্যস্থানের উত্তর লিখে নাও আচরণ বিধি। কি বললাম? আচরণ বিধি। দুই দাগে উত্তর হবে আচরণ বিধি। তিন দাগে, তিন দাগে উত্তর লেখো মানব জাতির। তিন দাগে উত্তর লেখো মানব জাতি। চার দাগ, শূন্যস্থান পূরণে চার দাগ রয়েছে দেখো, উত্তর হবে প্রবৃত্তি। পাঁচ দাগ, পাঁচ দাগে উত্তর হবে খেলা। বলেছে লুকোচুরি একটি কি? শূন্যস্থান আছে খেলা। তারপর লেখো ছয় দাগ, স্কোলিওসিস একটি শূন্যস্থানে মেরুদণ্ড, মেরুদণ্ড ও শরীরের পার্শ্বদেশীয়, শরীরের পার্শ্বদেশীয়। তাহলে শূন্যস্থান লিখছো মেরুদণ্ড আর শরীরের পার্শ্বদেশীয়, ঠিক আছে, এই এইটা লিখবে। এবারে তিন দাগে যেটা রয়েছে এক দাগ, এক দাগে উত্তর হবে ঘ। তিন দাগে তোমাদের বলেছে বহু মধ্যে সঠিক উত্তরটি খুঁজে বার করে ঠিক উত্তর দাও বা ঠিক চিহ্ন দাও। একের দাগে উত্তরটি দেবে ঘ দাগ, একের দাগে উত্তর ঘ দাগ। দুই দাগ, দুই দাগে রয়েছে ফ্যাংফুটের কারণ কি, উত্তর হবে গ দাগ। তিন দাগ, তিন দাগের সঠিক উত্তর হবে ঘ দাগ। এখানে বলছে ফ্যাংফুটের প্রতিরোধে কি করবে, করতে হবে, উত্তর হবে ঘ দাগ। চার দাগ, চার দাগের সঠিক হবে, সঠিক উত্তর হবে গ দাগ, নগ্নি। কি বললাম? চার দাগের সঠিক উত্তর হবে গ দাগ, নগ্নি। আশা করছি সমস্যা হবে না। তোমাদের ফাইনাল পরীক্ষা একটু মিলিয়ে নাও, চোখ বুলিয়ে গেলেই অবশ্যই কমন পাবে। এবং এখান থেকেই প্রশ্নগুলি করবে, মধ্য পরিষদ থেকে তোমাদের বলে দিয়েছে এখান থেকেই প্রশ্ন করতে হবে, সেই জন্য আমি এই প্রশ্নগুলি ক্লিয়ার করে দিচ্ছি। অনেক টিচাররা করতে পারে না, আমি ক্লিয়ার করে দিচ্ছি, লিখে নাও। পাঁচ দাগ, পাঁচ দাগের উত্তর হবে ফ্যাংফুট, অর্থাৎ গ দাগ, গ। ছয় দাগের উত্তর হবে গ। সাত দাগের উত্তর হবে গ। আট দাগের উত্তর হবে ঘ। নয় দাগের উত্তর হবে ক।
দশ দাগের উত্তর হবে গ, ঠিক আছে। আর এগারো দাগ, এগারো দাগের সঠিক উত্তর হবে ঘ দাগ, ঠিক আছে। এবারে এখানে বলছে কয়েকটি বাক্যে উত্তর দাও, কয়েকটি বাক্যে উত্তর দাও। এখানে প্রশ্ন রয়েছে শারীরশিক্ষা বলতে তুমি কি বোঝো? এটা তোমাদের বইয়ে ভুল লেখা আছে, তোমাদের এই যে বইটা স্কুলে দিয়েছে এটা ভুল লেখা আছে, ঠিক আছে। আমি বলে দিচ্ছি, একটু লিখে নাও, এই বইয়ে ভুল লেখা আছে, আমি যেটা বলছি লিখে নাও। শারীরশিক্ষা বলতে বোঝায় শারীরিক, মানসিক, প্রাক্ষবিক, দৈহিক, সর্বাঙ্গীন বিকাশ ঘটায় বা ঘটে, তাকে বলা হয় শারীরশিক্ষা। এবার শারীরিক কি, মানসিক কি, প্রাক্ষবিক কি, দৈহিক কি, সর্বাঙ্গীন কি, এর জন্য ক্লাস করতে হবে। আর তোমাদের ক্লাস করার সময় নেই, তোমরা ক্লাস করবে না। এইগুলো যারা টিচার হবে তারা আমাদের কাছে পড়বে, তারাই বুঝবে, তোমাদের বলার দরকার নেই, এটাই লিখে দেবে। কি বললাম? শারীরিক, মানসিক, প্রাক্ষবিক, দৈহিক, সর্বাঙ্গীন বিকাশ ঘটায়, তাকেই বলা হয় শারীরিক শিক্ষা। অর্থাৎ বলবে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে জ্ঞান অর্জন করাকে বলা হয় শারীরিক শিক্ষা, এটাও বলতে পারো যুক্তির মাধ্যমে, ঠিক আছে। আর ভাঙে ভেঙে সা রির সা রির শিক্ষা, শারীর শিক্ষা, প্রত্যেকটা মানে কি এগুলো বুঝতে হবে, তোমাদের বোঝার সময় নেই, তোমরা বুঝতে পারবে না। হ্যাঁ, তো যাই হোক, যেগুলো বললাম শারীরিক, মানসিক, প্রাক্ষবিক, দৈহিক, সর্বাঙ্গীন বিকাশ ঘটায় বা ঘটে তাকে শারীরিক শিক্ষা বলে, এটাই লিখে দিবে। তারপরে দেখো তোমাদের প্রশ্ন রয়েছে ফ্যাংফুটের কয়েকটি কারণ লেখো, ফ্যাংফুটের কয়েকটি কারণ লেখো। তোমাদের বইয়ে উত্তর আছে পঁয়তাল্লিশ নম্বর পেজে, পঁয়তাল্লিশ নম্বর পেজে রয়েছে এই উত্তরটি, ফ্যাংফুটের কারণ। তোমাদের স্কুল থেকে যে বইটি দিয়েছে সেই বইয়ের পঁয়তাল্লিশ পেজে উত্তর রয়েছে। তারপর রয়েছে লর্ডোসিসের পূর্ব সতর্কতা কি করতে হবে, উত্তর রয়েছে সাতচল্লিশ নম্বর পেজে, সাতচল্লিশ নম্বর পেজে উত্তর রয়েছে। তারপর দেখো সেকশন তিন, সেকশন থ্রি, সেকশন থ্রিতে প্রশ্ন রয়েছে খেলার বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। তোমাদের বইয়ে উত্তর রয়েছে চুয়াল্লিশ নম্বর পেজে। কত নম্বর? চুয়াল্লিশ নম্বর পেজে রয়েছে উত্তর। এই বইটা তোমার স্কুল থেকে দিয়েছে এবছরে, চুয়াল্লিশ নম্বর পেজে রয়েছে। তারপর আছে ফ্যাংফুট ও নগ্নি এর পার্থক্য লেখো, উত্তরটি তোমাদের বইয়ে রয়েছে পঁয়তাল্লিশ নম্বর পেজে। অর্থাৎ নগ্নি ফ্যাংফুট যারা পড়েছো দুটোই লিখলে বা ওর থেকে একটু এর থেকে একটু পানি লিখলে হয়ে যাবে, ঠিক আছে। তারপর রয়েছে দেখো বারো নম্বর পেজে স্কোলিওসিস সম্বন্ধে যা জানো লেখো, উত্তরটি রয়েছে ছচল্লিশ নম্বর পেজে। তারপর রয়েছে ব্রোলেক, ব্রোলেক এর কারণগুলি তালিকাভুক্ত করো, উত্তরটি রয়েছে ছচল্লিশ নম্বর পেজে। তারপরে হচ্ছে স্কোলিওসিস এর কারণ ও প্রতিকার তালিকাভুক্ত করো, উত্তরটি রয়েছে সাতচল্লিশ নম্বর পেজে। তারপর রয়েছে লর্ডোসিস, লর্ডোসিসের প্রতিকারগুলি আলোচনা করো, উত্তরটি রয়েছে সাতচল্লিশ নম্বর পেজে। তারপরে রয়েছে সেকশন ফোর, এখানে তোমাদের প্রজেক্ট অর্থাৎ বড় প্রশ্ন পড়ে, এটা তোমাদের করতে হবে না। এবার চলে যাবো ছ নম্বর অধ্যায়। তোমাদের ছ নম্বর অধ্যায় কি আছে তোমরা জানো যে ছ নম্বর অধ্যায় রয়েছে পথ নিরাপত্তার শিক্ষা। পথ নিরাপত্তা মানে কি? পথ, তুমি যে পথে চলাফেরা করবে সেই পথের নিরাপত্তা সম্পর্কে। আমার স্বাস্থ্যের ওপরে একটা মোটা বই রয়েছে কলেজের জন্য, যারা কলেজে পড়বে বা স্কুলের টিচার হবে বা কলেজের প্রফেসর হবে তাদের জন্য আমার বই রয়েছে এই পেপারের উপরে, মোটা মোটা বই উচ্চ লেভেলে। যাই হোক, যে বলছি সেগুলো লেখো। এবারে দেখো তোমাদের ছ নম্বর অধ্যায়ের শেষ শেষেতে প্রশ্নগুলি আছে। সাতান্ন নম্বর পেজ, পেজ নম্বর কত? সাতান্ন। সাতান্ন নম্বর পেজে প্রশ্ন রয়েছে শুধু এমসিকিউ প্রশ্ন, অর্থাৎ প্রশ্ন আছে, অপশান রয়েছে, সঠিক উত্তর বেছে নিতে হবে। একের দাগের উত্তর হবে গ, একের দাগের উত্তর হবে গ, পায়ে হেঁটে। একের দাগের গ উত্তর হবে পায়ে হেঁটে গ। দুই দাগ, দুই দাগের উত্তর হবে মাথায় ও পিঠে করে, গ দাগের উত্তর। তিন দাগের উত্তর হবে খ, তিন দাগের উত্তর হবে খ চাকার। চার দাগ, চার দাগের উত্তর হবে গ, চাকাকে মনোযোগ বিক্ষুব্ধ হয় এবং ইন্দ্রিয়কে চঞ্চল করে তোলে। এই উত্তর চার দাগে গ, চার দাগে গ দাগের উত্তরটা হবে। পাঁচ দাগ, পাঁচ দাগের উত্তরটি হবে গ, পাঁচ দাগের উত্তর হবে গ। ছয় দাগ, ছয় দাগের উত্তর হবে খ। তারপরে সাত দাগ, সাত দাগের উত্তর হবে গ। আট দাগ, আট দাগের সঠিক উত্তর হবে ঘ, কি আছে? ঠেলা গাড়ি। তারপর রয়েছে নয় দাগ, নয় দাগের সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ সব কটি উত্তর ঠিক হবে, ঠিক আছে, সেই জন্য ঘ দাগের উত্তর হবে, ঠিক আছে। আশা করছি বোঝাতে পারলাম। শারীরশিক্ষা সাবজেক্ট নিয়ে যদি ফিউচার করতে চাইছো এবং পরবর্তী যখন ক্লাস এইটে উঠবে তখনও তোমরা বই ভিত্তিক ক্লিয়ার পেয়ে যাবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। অবশ্যই তোমাদের বলছি, যখন কলেজে পড়বে, এখন তো ছোট ক্লাসে পড়ছো, ছোট ক্লাস থেকে যখন তোমরা ক্লাস ইলেভেন টুয়েলভে শারীরশিক্ষা নিয়ে পড়বে, কলেজে যখন শারীরশিক্ষা পড়বে, তারপরে বিশ্ববিদ্যালয়ে শারীরশিক্ষা নিয়ে পড়বে, তখন সাজেশান, নোট, উত্তর নিয়ে আলোচনা অবশ্যই পাবে। প্রত্যেকে বলছি চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। এখন থেকে তোমরা ফিউচার করে নাও শোভন স্যারের কাছ থেকে, কারণ শোভন স্যার একজন লেখক, লেখক স্যার লেখক শোভন স্যারের সঙ্গে থেকো, অবশ্যই তোমরা উপকৃত হবে এবং লাভবান হবে। কোনো সাবজেক্ট সমস্যা হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এই পর্যন্ত শেষ করছি। অবশ্যই ভালো করে পরীক্ষা দাও, লাভবান হও, উপকৃত হও। তোমরা যদি উপকৃত হও তাহলে আমার শ্রম সার্থক হবে। সেটা বলছি, অবশ্যই ভালো করে পড়ো। তো ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।